বাচ্চা বৃদ্ধি হওয়ার সাথে সাথে, বড় হওয়ার সাথে সাথে তার তো নানা রকম অসুখ বিসুখ হতেই পারে, কিন্তু সেই অসুখ বিসুখ থেকে তাকে মুক্ত করার দায়িত্ব কার? এটা কি সিদ্ধান্ত কি অভিভাবক নেবেন? যে ভদ্রলোক ওর দোকানে ওষুধ বিক্রি করছে তিনি নেবেন, নাকি ডাক্তার নেবেন? অনেক সময় আমরা দেখি যে বাচ্চা অসুস্থ হয়ে গেলে বাবা পট করে দোকান থেকে একটা ওষুধ নিয়ে এসে বাচ্চাকে খাইয়ে দিচ্ছেন। অনেক সময় টেলিফোনে বাচ্চার কোনো পরিচিত ডাক্তার অথবা যদি স্বাস্থ্যকর্মী থাকে তার সাথে টেলিফোনে কথা বলে তার একটা পরামর্শ নিয়ে বাচ্চাকে ওজন দিচ্ছে। ওই স্বাস্থ্যকর্মী কিন্তু বাচ্চাকে দেখে নাই, টেলিফোনে শুনেছে। তারপরে অনেক সময় আমরা দেখি যে কোনো অসুস্থতা হলে পরে অভিভাবকরা ছুটে যান দোকানে যে ভদ্রলোক ওষুধ বিক্রি করে তার কাছে, এবং সেই ওষুধ যে বিক্রি করছেন উনি যে পরামর্শ দেন সেই পরামর্শ মোতাবেক বাচ্চাকে ওষুধ খাইয়ে দেওয়া হয়। শুধু এবং এই ওষুধের তালিকায় কি নেই, অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে অসংখ্য ধরনের ওষুধপত্র দেওয়া হয়। তো এটা অভিভাবক হিসেবে আপনি কি মনে করছেন, এটা আপনার বাচ্চার জন্য কি নিরাপদ, অথবা যে কোনো ভুল বোঝাবুঝিতে আপনার বাচ্চার জন্য কি এটা কোনো বিপদ ডেকে আনতে পারে? বিষয়টা কিন্তু ভাববার। তো সেই জন্যে আমার কথা হলো, আমাদের ওষুধপত্র তৈরি হয়েছে বাচ্চার নিরাপদ করার জন্যে, বাচ্চা আরাম দেওয়ার জন্য, বাচ্চার ছোটোখাটো সমস্যা থেকে তার সমাধান করার জন্যে। কিন্তু সেটা ডিসিশান কিন্তু একান্তই যে স্বাস্থ্যকর্মী, যে ডাক্তার, তারই। সুতরাং আপনার বাচ্চার অসুস্থতা হলে আপনি দোকান থেকে ওষুধ কিনবেন, কিন্তু সেই ওষুধ কেনাটা কিন্তু একটা রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করে কিনে বাচ্চাকে খাওয়ালে কিন্তু সেইটাই কিন্তু আপনার বাচ্চার জন্য সবথেকে নিরাপদ। আমরা অনেক সময় দেখি যে একটু পেটের মধ্যে মোড়ামুড়ি করছে কি বাচ্চা একটু কাঁদছে, দোকান থেকে হঠাৎ করে একটা ওষুধের এনে খাওয়াই দেওয়া হলো, তো এটা কিন্তু ঠিক না। এবং অনেক সময় আমরা দেখি যে বাচ্চার জ্বর হয়েছে, জ্বরের জন্য আপনি নির্দিষ্ট মাত্রায় প্যারাসিটামল দেন, শরীরটা মুছিয়ে দেন, তাকে বেশি করে পানি খাওয়ান, সবই ঠিকই আছে, কিন্তু কি হয়েছে, কোন রোগ, সেটা আমি না জানিয়ে আন্দাজে একটা অ্যান্টিবায়োটিক খাইয়ে দিচ্ছি। এই অ্যান্টিবায়োটিক খাওয়াটা বাচ্চার জন্য কি এটা কি সহায়ক হলো, এটার জন্য ক্ষতিকারকও তো হতে পারে। এবং সবথেকে বড় সমস্যা হচ্ছে এই অ্যান্টিবায়োটিক মানে এরকমভাবে খাওয়ানোর ফলে এই রোগ জীবাণুগুলো এই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রেজিস্ট্যান্স গড়ে তুলছে, এবং ভবিষ্যতে যখন এই অ্যান্টিবায়োটিকটা হয়তো বাচ্চার একটা ইনফেকশনে কাজ করতো, এখন আর এই অ্যান্টিবায়োটিকটা কাজ করতে পারবে না। শুধু এই বাচ্চার জন্য নাই, ওই কমিউনিটির অন্যান্য মানুষের জন্য সেটা রেজিস্ট্যান্স ডেভেলপ করে গেছে। তো সুতরাং এটা কিন্তু খুবই একটা খারাপ প্রবণতা এবং এটা আমরা করা থেকে অবশ্যই অবশ্যই বিরত হব। তা না হলে আপনার বাচ্চা হয়েছে একটা, আরেকটা ওষুধ আপনি নেবেন এবং আপনি যথাযোগ্য যার কাছ থেকে নেওয়া উচিত তার কাছ থেকে যদি না নেন, তাহলে যে কোনো মুহূর্তে আমার এই আদরের শিশুটা কিন্তু একটা বিপদের মধ্যে পড়তেও পারে। সুতরাং এটার থেকে আমরা নিজেদেরকে নিবৃত্ত রাখি।